ইসলাম বুলবুলের সাথে কথা বলেছি ক্রিকেটে, এবং উনি যথেষ্ট, আপনারা সবাই চেনেন, ন্যাশনাল হিরো। এবং আশা করি যে উনি আমাদের ক্রিকেটকে আরো উন্নতি করবেন। নিজে একজন ভালো প্লেয়ার ছিলেন। আমাদের বরিশালের ইন্ডিয়ার সাথে প্রথম টেস্টে উনি 145 রান করে উনি রেকর্ড করেছিলেন। তো উনি এখন বিসিসিআইতে আছেন। আমি ওনাকে স্টেডিয়াম, উনি আমাকে প্রমিস করেছেন যে এখন মিটিং হচ্ছে, তো 2 নম্বরের জন্য আমি রাখবো এটা। আমি বললাম আমাদের বরিশাল ফরচুনের খেলা দেখতে চাই, বিপিএলের খেলা দেখতে চাই আমি, বরিশাল ফরচুন, যেটা আমাদের শহরের এরা দুবার চ্যাম্পিয়ন, এই বরিশাল ফরচুনের খেলা আমি দেখতে চাই। তো উনি প্রমিস করেছেন যে উনি এখানে বিপিএল এর একটা খেলা দেবেন। আমি যে একটা আমাদের জায়গাটাকে ভালো জায়গা যেখানে আছেন ওনারা আছেন, নিশ্চয়ই ভালো জায়গা করবেন। আমি বললাম যে আমি আপনাকে অফার করতে পারি, ওই সময় যে স্টিমারটা থাকে আমি স্টিমারে চড়াই আপনার সব প্লেয়ারদের আমাদের তরফ থেকে একটা খাওয়া দিয়ে দেবো, লাঞ্চ বা ডিনার। তো উনি রাজি হয়েছেন। উনি বললেন তো উনি অস্ট্রেলিয়া আসবেন দেখতে। এটা একটা ভালো খবর।